লালপুর ইউনিয়ন কর্তৃক আয়োজিত সম্মানিত নেতৃবৃন্দ ও আমার লালপুর ভাষা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সময় কম, হুজুর বক্তব্য দেবে, আমি দুইটা কথা বলে আমার বক্তব্য শেষ করব। কালকে এই আসন থেকে নির্বাচন করছে করতেছে এরকম এক নেত্রী ঘোষণা দিচ্ছেন যে ঈদের নির্বাচনের আগের দিনে নাকি ভোট স্থাপন হয়ে যাবে। আমরা বলতে চাই, আপনি তো নির্বাচনের দিন এজেন্ট দিতে পারবেন না, নির্বাচনের দিন আপনি এজেন্টই দিতে পারবেন না। সুতরাং এই দোষ আগে থেকে জাতির কাছে প্রকাশ করা হচ্ছে। আপনার জামানত বাজেয়াপ্ত হবে, আপনার কোনো কর্মী থাকবে না। লাল শাড়ি পরে শোকের মাসে ঘুরেন, খালেদা জিয়ার নাম বিক্রি করেন, বিএনপির কোন নেতা কর্মী সেটা মেনে মেনে নেবে না। মোনাফেক বলেছেন, কাকে বলেছেন? কাকে মোনাফেক মোনাফেক বলেছেন? যে যে আশ্রমে আজকে টকশো করে নেত্রী হয়েছেন, যার যার বদান্যতার নেত্রী হয়েছেন তাকে মুনাফেক বলেন। বিএনপির কোন নেতা কর্মী তা মেনে নেবে না। প্রিয় ভাইয়ের আমার, আমি পরিষ্কার ভাষায় বলে দিতে বলে যেতে চাই, যদি বিএনপির কোন কর্মী কোন নেতা নেত্রীর পিছনে আমাদের জোটের প্রার্থী ছাড়া, খেজুর গাছের প্রার্থী ছাড়া অন্য কারো পিছনে ঘুরে, আমি চাই না বিএনপি সবসময় আসতেছে, আপনারা বঞ্চিত হেন না, বিএনপিতে আপনাদেরকে আপনাদেরকে রাখা হবে না। সুতরাং আমি পরিষ্কার বলে গেলাম, যদি একজনের সাইড সাইটিং মেলবেন, আমরা এসে আমাদেরকে দেখাবেন, আবার তার অন্য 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 লোকে করবেন, আমরা সেটা মেনে নেব না। সবশেষে আমি লালপুরের মানুষের কাছে অনুরোধ রেখে যেতে চাই, খেজুর গাছকে আপনারা বিপুল ভোটের, এটা তারেক রহমানের প্রার্থী, এই প্রার্থী দেশনায়ক তারেক রহমানের প্রার্থী, আমার প্রার্থী নয়। সুতরাং যারা বিএনপি করেন খেজুর গাছের পক্ষে কাজ করবেন, কাজ করবেন তো আপনারা ইনশাআল্লাহ। আমরা হাত তোলাই সবাই, হাত উঠান। আমি আপনাদেরকে অনুরোধ করব, আমি আর কথা বলতে চাই না। আমি বাইশ তারিখে আপনাদেরকে দাওয়াত দিয়ে গেলাম, বাইশ তারিখে কোট্টাপাড়ার মাঠে বিকাল তিনটায় দেশনায়ক জনাব তারেক রহমান Zunaid al হাবিবের পক্ষে বক্তব্য রাখবেন, আপনারা সবাই উপস্থিত হবেন ইনশাআল্লাহ, উপস্থিত হবেন তো ইনশাআল্লাহ। আমি এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আমি অনেককে বক্তব্য দিতে পারি নাই, আপনারা কোনো কষ্ট নিয়েন না।